Hi friend, good morning. তো সকাল সকাল আবার উঠে পড়েছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমি নমিতা, আমার চ্যানেলের নাম Mita santu Lifestyle। তো আমার চ্যানেলটা ভালো লাগলে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করো, আমাদের অনেক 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 ভালোবাসা দিও। তো বন্ধুরা, সকাল সকাল আর কাজের কিছু সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তোমরা তো জানো প্রত্যেক দিন আমি যে যে কাজগুলো করি। তো কি করেছি আমি আজকে শাকটা এনেছিলাম, তোমাদের সঙ্গে বাড়ির মধ্যে গিয়ে একটু হাই হ্যালো করেছিলাম। তারপরেই ধান ফেলবো পুকুরে চান করতে যাওয়ার আগে আগে। দেখতে পাচ্ছ ছেলেদের কাজও আমাকে একা করতে হয়, কি করব, হাজব্যান্ড থাকে না বাড়িতে, তো আমি আর শ্বশুর শাশুড়িকে বলতে পারি না যে কাজগুলো তুমি করো, তো আমাকে একাই করতে হয়। আর আমার সঙ্গে হেল্প করার মতন কেউ নেই, কিন্তু কেউ নেই ভুল বলবো। এই যে দেখতে পাচ্ছ পুচকি বাচ্চা, ওই তো তুলাতুলি করছে। ওর কাজে আমার এত হাসি পায়, আমি সত্যি বলছি। দেখো ও পারে না, কিন্তু ও তুলে দিবে বারবার। ধানের গুঁড়িতে, ধানের প্রচণ্ড পরিমাণ গুঁড়ি হয়, ও গুঁড়িতে শুয়ে পড়ছে, উঠে পড়ছে। আবার এই দেখো বস্তা ধরে নিচ্ছে আমার সঙ্গে। সত্যি মেয়েরা হচ্ছে মায়ের মানে হাতে হাত লাগিয়ে কাজ করে। তো দেখতে পাচ্ছ আমাকে পুরো একদম হেল্প করছে, আমাকে চালুনি এনে দিচ্ছে। তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি কি করেছি, একটু স্পিড করে দিয়েছি, নাহলে পুরোপুরি দেখতে মিষ্টুর দুষ্টুমিটা। তো বন্ধুরা, এগুলা সব আমাকে পুকুরে ফেলতে হবে। তোমরা তো জানো আমাদের গ্রামের দিকে মুড়ি ধান সেদ্ধ করতে হয়। তো মুড়ি ধান করতে হলে মুড়ি খেতে হয়। আমাদের তো সকালবেলা মুড়ি খাওয়া থাকে, দুপুরে রাত্রে। কার কার মুড়ি খেতে ভালো লাগে বলো? কোমর টোমর ধরে গেছে আমার, আমি আর মানে কি বলবো সোজা হয়ে হাঁটতে পারছি না, বস্তাগুলো খোলেনি। আরও যে সামনে কাঁড়ি বস্তা দেখছো, সবগুলোই আমি পুকুরে নিয়ে যাব। তো ভাবলাম ভিডিওটা বন্ধ করে তারপরে নিয়ে যাব। তো এতগুলো বস্তাই আমি নিয়ে যাব। তারপরে সেপাশ থেকে ধরধার আওয়াজ হচ্ছে কি, চলো দেখি একটু গিয়ে দেখি। বাপরে বাপ, আমার বাবা কিন্তু সারাদিন চুপ করে বসে না, না আমাদের বাড়িতেও এসে কাজ করছে, কিন্তু একটা হাতে কাজ করছে। দেখো আমাদের দুটা হাত থাকা সত্ত্বেও আমরা মানে কি বলবো, সারাদিন একটু বসবো, কাজ করবো না, একটু রেস্ট নিই। কিন্তু আমার বাবা জানে আমার মেয়ে একা, মানে তাই ভেবে আমার বাবা আমার কাজগুলো কীরকম গুটিয়ে দিচ্ছে। জ্বালানি টালানি যে পড়েছিল সেখানে সেখানে সব গোটাচ্ছে। দেখো ডান হাত ডান পা কাজ করে না, তবুও আমার বাবা আমাকে কত হেল্প করছে। সত্যি আমার বাবার জন্য দুঃখ হয় বন্ধুরা, আমার পাশে থেকো, ভালোবাসা দিও, যেন আমি আমার বাবাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করতে পারি, সাহায্য করতে পারি। তো এই ধানগুলা সব দেখতে পাচ্ছ পুকুর সেপাশে আছে। তো পুকুরের কাছে আর মোবাইল নিয়ে এত রোদ, কি বলবো বন্ধুরা, ঘাম পুরো একাকার। তো এই গরমে তো কি বলবো, একা সব কাজ করতে হয়। কি প্রচণ্ড পরিমাণে রোদটা উঠেছে, তোমরা একটু দেখো। কিন্তু কী করবো, লোক হয়তো অনেকের ভাগ্য আছে ফ্যানের নিচে ঘুমাচ্ছে, কিন্তু কী করবো, এই কদিন ধরে বাদাম মাঠে বাদামের কাজ হচ্ছিলো। তো শাড়ি টাড়ি কাপড়, আমার বাবার কাপড়, আমার শ্বশুরমশাইয়ের কাপড়, আমার বাচ্চাদের কাপড় খুবই পরিমাণে নোংরা হয়েছে। তো এগুলো না কাচলে নেই, একটু গরম জল করে নিয়ে এসেছি। তারপর সার্ফটা নিয়ে এসে হাঁড়িতে আমি মোটর থেকে পুকুরে জল ভরে রেখেছিলাম। তো এই রোদে আমাকে এইভাবে কাজ করতে হবে, সত্যি ভাবতে পারি না। বিয়ের আগে কত আদরের, মানে বাবা মার একটা মেয়ে, পিসিদের ও মেয়ে নেই, আমি একা, মানে কি এই আদরের দুলালি এখানে এসে যে এত কষ্ট করব যা ভাবতে পারিনি। শুধু আমার বাবার মুখের দিকে তাকিয়ে বন্ধুরা আমি পড়ে থাকি, কোথাও যেতে পারি না। কারণ আমি যদি এখান থেকে চলে যাই আমার বাবা আমাকে পুরো একদম বলছে, সত্যি বলছে না, দৌড়ে দৌড়ে সারাদিন কাজ করতে হয়, তো সাজগোজ করারও সময় পাই না। তো এতটা প্রচণ্ড পরিমাণে কাজ করতে হয়। আর একটু কী বলতো, নোংরা থাকলে মেয়েদের একটু নোংরা পছন্দ নয়, একটু পরিষ্কার থাকবে, মাটির ঘর হলেও একটু পরিষ্কার, জামা কাপড় হলেও একটু পরিষ্কার, সব কিছু একটু পরিষ্কার না হলে হয় না। তো এই হাঁড়ির কাছে আমার মেয়েকে ছাড়তেও মানে ভয় লাগে, কারণ হাঁড়িতে এত জল, আমার মেয়ে জানে সেটা গরম, জলটা হাত দিয়েছে একটু গরম, ও পালিয়ে এসছে কিন্তু দৌড়ে দৌড়ে। তো কি বলবো বন্ধুরা, একা কাজ, হিংসে যদি মানুষের মধ্যে থাকে, মানুষ যদি কাজ না করে, হেল্প না করলে কী করব। একজন মানুষ যদি আমাকে হেল্প না করে, সারাদিন একজন মানুষ বসে থাকে সারাদিন, কাজের একটা কাজেও হাত লাগায় না। তবু আমার সংসার আমাকে করতে হবে। আমি ভেবেছি এতগুলা মানুষকে খাওয়াতে হবে আমাকে, তো রান্না বান্না করতে হবে, পরিষ্কার মানুষগুলো নোংরা কাপড় জামা পরবে আমি দেখতে পারি না। আমার বাচ্চাগুলো আমার পরিষ্কার কাপড় জামা পরবে না, নোংরা পরবে, অসুখ বিসুখ হবে। এমনি আমার কিন্তু আমার ছোটোটা এমনি রোগা, তো এতটা পরিমাণে গরম ছিল, ও কী করেছে আমার কাঁচা কাপড়গুলোও নিয়ে চলে এসছে, ওর জামাও আমার ব্লাউজ, ও সারাদিন আমার সঙ্গে কাজ করবে, আমি যা করি না কেন ও করবে। তো কী বলবো বন্ধু বলো, ওই পুচকিটাকে নিয়ে আমাকে কাজ করতে হয়। ভাবলাম এত গরমে আর পুকুরের দিকে কাপড় কাচবো না, আমাদের যে সরকার থেকে পাওয়া বাথরুমটা হয়েছিল ওই বাথরুমের মধ্যেই মোটরের পাইপটা চালিয়ে দিয়ে পুকুরের জলটা ওইখানে একটু কেচে নেব, এই ভেবেই না বসে পড়লাম। কিন্তু কী আর হচ্ছে, মোটরে আর জল তো বেরিয়ে এখানে একাকার। আমাদের একটা নলকূপও নেই, একটা মোটরও নেই, কিছু না। নলকূপ যদিও আছে একটা সরকারের দেওয়া সামনে, কিন্তু সবাই ইউজ করে। তো এখানে তার কাচতে পারবো না, কে কখন বসে থাকে, একটা শান্তিতে চানও করতে পারি না। তো বন্ধুরা ভিডিওটার বেশিক্ষণ বাড়ালাম না, আমি একাই সেপাশ থেকে কেচে নিয়ে তারপর নলকূপের জলে ধুয়ে কাপড় শুকিয়ে দিয়ে চলে এলাম আমার পুজোর ঘরে। এই হচ্ছে আমার পুজোর ঘর। তো আমরা তো আর বড় লোক নই যে আমাদের ঘরে একটা পুজোর আলাদা ঘর থাকবে, ইয়ে থাকবে। তো পুজো করতে যখন এসছি একটু জল ছিটিয়ে দিয়ে তারপরে একটু ফুল টুল পাতা টাতা বের করে দিয়ে বেলপাতা, ওইগুলো আবার ঝাঁট দিয়ে ফেলে দিচ্ছি বাইরে। বাইরেও ফেলা যাবে না, জায়গা অল্প শর্ট, সামনে ধান পড়েছে। কিন্তু মিষ্টু আমার সঙ্গে চান করে চলে এসেছিলো। ও আমি ভেবেছিলাম হয়তো এমনি চান করেছে করেছে, কিন্তু পুজোর ঘরেও চলে এসেছে। এসে পৌঁছেই গোপালকে আগে তুলে দিয়েছে। তো আমি ভিডিওটা টেনে টেনে করছি, নাহলে বন্ধুরা দেখতে হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে। গোপাল সোনাকে আমি চোখ টোক মুছে জল খাইয়ে দিলাম, কিন্তু ওর হবে না, ও টেনে টুনে নেংটু করে দিয়েছে তাকে। যেই না তাকে নেংটু করেছে, আদর করে চুমু চুমু খেয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমি আর চান করে এসে পুরো কাপড় পরতে পারিনি, ও আমার সব কিছু নিয়ে লুকিয়ে দিয়েছে আর কি। এখন বাজে বেলা 12টা হতে যায়, আমি চানও মানে খাইও নি, আমার ঠাকুর পূজার পরে আমি খাবো। আমার মাথাটা তাই গরমে ঘুরছে, কিন্তু ওর জ্বালাতন আমি বকতেও পারছি না বাচ্চাটাকে। আমার ঠাকুর মানে কি বলবো, আমার মহাদেবকে একটু চান করাতে হবে, আমার লক্ষ্মী ঠাকুরকে একটু চান করাতে হবে, আমার গোপসোনাকে একটু চান করাতে হবে। সবাইকে চান করিয়ে চন্দনটা একটু বেটে নিয়ে ফুলটাতে ছিটিয়ে দিলাম। তো আমি আমাকে গোপুসোনাকে একটু চন্দন মাখিয়ে নিয়েছি, মহাদেবকে একটু মাখিয়ে নিয়ে সবাইকে এবার চান করিয়ে নেব। তো তারা এবার চান করে নিয়েছে, আমরাও চান করে নিয়েছি। তো তোমরা কীভাবে কি ঠাকুরের পুজো করো আমি জানি না, আমি হয়তো বিশেষ কিছু নিয়ম জানি না, আমি যেটুকু পারি সেটুকু করি। কেন আজকে আরও বেলা হয়ে গেছে, হয়তো আর একটু ধরে ধরে করি, আজকে একটু তাড়াহুড়োতে করছি, কারণ 12টা হতে যায়, আমাকে রান্না করতে হবে, এতজন মানুষ খাবো। আজকে আমরা দুই বাবা মেয়ে, আমার মেয়ে খাবো, ওরা চলে গেছে, সেই জন্য ভেবে সব কাজগুলোই করছিলাম। ওরা চলে গেছে শ্বশুরবাড়ি জামাই ষষ্ঠী। আমার আর মানে প্রথম বিয়েতেই একবার জামাই ষষ্ঠী হয়েছিল, আমার আর ভাগ্যে জোটে না। মানে এতটা যে কষ্ট আমার, আমি কি বলবো বন্ধুরা, মানে সারা জীবনটা কষ্টে কেটে গেল। আজ 11 বছর বিয়ে হয়ে গেল, কোনো দিন যে আমি সুখে আছি, শান্তিতে আছি। আমাকে মানে প্রত্যেক দিন এই গরিবের তাড়না আর সবার যন্ত্রণা, এগুলো সব দিন সহ্য করতে হয়। আজকে সকালবেলাও অনেক কান্না করেছি। আজকে কী করেছিলাম, প্রত্যেক দিন সকালে আমাদের গরম ভাত হয়, তো আমি আর কি করেছি, ভুলে গরম ভাতটা করিনি, পান্তা ছিল জল ঢালা ভাত, তো আমি ভেবেছিলাম ওটাই খেয়ে নেবে ওরা, কিন্তু এসে পৌঁছেই আমার মানে শ্বশুরমশাই, প্রত্যেক দিন কি পান্তা খেতে হবে নাকি, যেভাবে গরম দেখিয়ে আমাকে বললেন, আমার চোখে জল চলে এসেছিলো। একদিন রান্না করিনি বলে এতটা কথা শুনতে হবে, কিন্তু আমি রান্না করিনি কী কারণে, আমি অন্য কাজগুলো করছিলাম। আমারে বাবা, আমার তো দুটাই হাত, আমার তো আর 10টা হাত নয় যে আমি সঙ্গে সঙ্গে বলে দিলেই যে আমার যে কাজগুলো পূরণ হয়ে যাবে। কিন্তু মানে কী বলবো, মানুষ কষ্ট বোঝে না, আর যে কষ্ট বুঝতো ও থাকে না কাছে, তাহলে আমি আর কাকে বলবো? একমাত্র তোমাদেরকেই এখন অবলম্বন ভাবি, তোমাদেরকেই সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলোকেও বলতে পারি না, কি বলবো, ওরা তো পুচকি, ওরা বোঝে না, ওরা আমার কষ্ট দেখে। আমি ভাবি আমি যেরকম কষ্ট পাচ্ছি, আমি যেন এই সংসারে সব কাজ করেও সারাদিন কাঁদতে হচ্ছে, চোখের জল ফেলতে হচ্ছে, আমার মেয়েরা যেন সেরকম হয় না বন্ধুরা। আমি ভাবি আমার নিজের পায়ে দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়িয়ে এদের দুজনকে মানে নিজের পায়ে দাঁড় করানোর চেষ্টা করাবো। যে কোনো কাজ মানে নিজে যদি উপার্জন করতে পারে, ওরা নিজের টাকা থাকতে পারে, ওদেরকে কোনো দিন কেউ আঙ্গুল ভেঙে কথা বলতে পারবে না। এই দুটা মেয়ে হয়েছে বলে এত এত কথা, এত কষ্ট, মানে কি বলবো।
ছেলে হয়নি বলে কি আমার দোষ বলো? ছেলে মেয়ে উপরওয়ালার হাতে। কিন্তু আমি ভাবি আমি দুজন মেয়েকেই আমি প্রমাণ করে দেখাবো যে এরা ছেলের থেকে কম অংশে কম নয়। আমার ছোটোটা একটু রোগা, হয়তো আমি ওকে মানে বিশেষ কিছু খাওয়াতে পারি না। আমি যদি ওকে ভালো করে স্যারালাক্স মানে সবাই যে খাওয়ায় ভিটামিন এটা সেটা, এদের কথা বলতে গেলে আমার চোখে জল চলে আসে। আমি ওদেরকে মানে কি বলবো, বেশি বেশি এটা সেটা কিছু খাওয়াতে পারি না, কিন্তু ও হজমও করতে পারে না। হয়তো ওকে একটা বড় কিছু বড় ডাক্তারের কাছে বা কাউকে দেখালে হয়তো বোঝা যেত, কিন্তু কোনো কিছু প্রবলেম হয় না। ওর একটু কৃমির পরিমাণটা বেশি, আর আমি অনেকবার সুগার টেস্ট করেছিলাম, ওর একটু সুগার আছে, মানে হালকা অল্প পরিমাণে আছে, কিন্তু বেশি বেশি জল খাওয়াতে ও খেতেই চায় না। আর আমি সত্যি বলছি, এত সারাদিন এত কাজের ফাঁকে আমি ওকে টাইমও দিতে কম পারি। আমি যদি আমার মেয়েটাকে একটু টাইম দিয়ে একটু ভালো করে মানে তাকাতাম, তাহলে হয়তো আমার মেয়েটা আরও একটু মানে চেহারা হতো, আরও একটু ভালো হতো। কিন্তু বুদ্ধি প্রচুর, আর সেরকম কিছু খায় না, প্রত্যেক দিন ডিমও পায় না। যাই হোক অঙ্গনবাড়ি থেকে আসে, ওগুলো খায়, আর খেতেও চায় না, মানে একটা হজম শক্তি থাকে। কিন্তু আমি যে মানে দেখতে পাচ্ছ গোপুসোনাকে আমি খাওয়ানোর সঙ্গে সঙ্গেই ও কিন্তু খাইয়ে দিচ্ছে, ও আর শুনছে না। আমি যেই না ঠাকুর ঘর থেকে এসেছি, বাপরে বাপ কি গরম, তোমরা দেখতে পাচ্ছ আমার মাথায় দানা দানা ঘা, মানে এত গরম বন্ধুরা, এই সময় এত গরম হয় ভাবতে পারো? তো আমার মতন এই দুঃখিনী মেয়েটাকে তোমরা হেল্প করো, পাশে থাকো। তো একটা মিশো থেকে একটা স্পিকারের অর্ডার দিয়েছিলাম, তো এটা আজকেই আসার কথা, এতক্ষণও আসেনি, কখন ফোন করবে কে জানে। এখন বেলা একটা দেড়টা হয়ে গেল। এখানে একজন পাশে একজন মানে নিয়ে আসে আর কি, ওখানকার সবারই নিয়ে আসে। তো আমি ভেবেছি উনিও হয়তো আসবেন, উনি জানেন আমার বাড়িতে। এই বলতে না বলতেই ফোনটা চলে এসছে। আমি যেই না কাপড়টা চেঞ্জ করেছি ফোন চলে এসছে। তো চোখে বেরিয়েছিল বলে আমি চশমাটা পরিয়ে বেরিয়েছিলাম, তো নিয়ে যাচ্ছি দেখো। তো কি মানে কি বলবো, এত আরশোলা এত আরশোলা, কাউকে বললে কেউ শুনছে না।
তো দেখো রাত হয়ে গেছে, তবুও আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, সত্যি বলছি বন্ধুরা। এটা কি মাছ বলো তো, দেখতে পাচ্ছ? মৌরাল্লা মাছের ভাজা আর একটা মানে ঝাল তরকারি আর কি, মানে সব কিছু সবজি ফেলে দিয়ে, বাচ্চারাও খাবে ঝাল ছাড়া। তো এতটা ক্লান্ত লাগছে সত্যি বলছি, দিনের রান্না রাতের রান্না, এটা ভাত হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। তো এবার তো মনে হচ্ছে কি ঘুমিয়ে যাব। এখন 9টা বাজে, ওরা আসবে 10টার সময়, আমাকে 10টা অবধি তাকাতেই হবে। আমার হালাতটা দেখে তো সারাদিন ধান টান অনেক কিছু কাজ হয়েছে। তো ফাইনালি রাতের কাজ শেষ হলো।
গোপাল টোপাল পুজো সন্ধ্যার সময় শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার যদি চ্যানেলটা ভালো লাগে দেখে তোমাদের, আমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার পাশে থেকো। অনেকদিন ধরে ভিডিও করতে আসিনি, আমি জানি তোমরা, সেই জন্য আমার ভিউজ আসছে না। আমার ভালোই গ্রো করছিল। তো আমাদের বাদামের কাজ হচ্ছিলো বন্ধুরা, কিছু করার নেই, কী করবো, একা মানুষ, সংসার, মা তার সব এক জায়গায় করেছি। তো আমার পাশে থেকো, ভালোবাসা দিও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি চাই তোমাদের ভালোবাসায় এই গরিবের জীবন থেকে বেরিয়ে আসতে। এই কষ্ট, এই সব জীবন আর আমি মানে নিতে পারছি না, সত্যি বলছি। আমি চাই আমাকে যারা বড় করেছে, এত বড় করে এটা পড়াশোনা বিয়ে অবধি করিয়ে, তারা আমাকে দেখেও কষ্ট পাচ্ছে, তারাও কষ্টে আছে। আমি চাই তাদেরকে হেল্প করতে। তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আজ এই মতন বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, গুড নাইট বন্ধুরা।